এভরিওয়ান, এই ভিডিওতে আমরা জানব charge sheet কী, কবে charge sheet দেওয়া হয়, চার্জশিটে কী কী লেখা থাকে, charge sheet এবং এফআইআরের মধ্যে পার্থক্য এবং ইন্টারভিউতে এর উত্তর কিভাবে দিতে হবে। এই বিষয়টি অবশ্যই ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ। দেখো, charge sheet কী? charge sheet হলো পুলিশের করা তদন্তের চূড়ান্ত রিপোর্ট। মানে বিষয়টা কেমন, ধরো সাম কোনো একটা অপরাধ করেছে তো অপরাধ, এরপর আদালত চাইবে, আদালত পুলিশ অফিসারকে বলবে যে তুমি সামের বিরুদ্ধে সমস্ত কিছু তথ্য জোগাড় করো যে আদৌ সাম অপরাধ করেছে কি না। এরপর ওই আইও বা ইনভেস্টিগেশন অফিসারের কাজ হবে সামের বিরুদ্ধে সমস্ত তথ্য জোগাড় করা, যে সাম কোথায় অপরাধ করেছে, তখন টাইম কী ছিল এবং কি কি তার প্রমাণ পাওয়া গেছে, কি কি সাক্ষী পাওয়া গেছে, সমস্ত কিছু তথ্য জোগাড় করে আদালতকে জানাবে। এই প্রসেসটাকে বলা হচ্ছে charge sheet. এরপরে দেখো কি লেখা আছে, charge sheet হলো পুলিশের করা তদন্তের চূড়ান্ত রিপোর্ট যা আদালতে জমা দেওয়া হয় যখন তদন্তে অপরাধ প্রমাণের যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। অপরাধ প্রমাণের যথেষ্ট প্রমাণ বলতে ওই যে আইও ইনভেস্টিগেশন অফিসার, উনি সমস্ত কিছু প্রমাণ জোগাড় করে চার্জশিটে লিখে রাখবেন, ঠিক আছে, যে কখন হয়েছে, কোথায় হয়েছে, কোন জায়গায় হয়েছে, কে অপরাধ করতে দেখেছে, ওই অপরাধী ব্যক্তির সাথে আরও কোনো ব্যক্তি জড়িত কি ছিল না, জড়িত ছিল কি না, মানে সমস্ত কিছু সামের সম্পর্কে সমস্ত কিছু রিপোর্ট লিখে আদালতকে পাঠাবে। ওই যে কপি বা কাগজটাকে বলা হচ্ছে charge sheet. সহজ ভাষায় অপরাধ হয়েছে, কোথায় হয়েছে, কে করেছে, তার নাম, কি কি প্রমাণ আছে, মানে একটা অপরাধ তার তো কোনো একটা প্রমাণ থাকবে, তো কি কি প্রমাণ আছে সব কিছু লিখে আদালতকে জানানোর প্রসেস বা প্রক্রিয়াকেই বলা হয় charge sheet. এরপর দেখো charge sheet কখন দেওয়া হয়। charge sheet দেওয়া হয় যখন তদন্ত সম্পূর্ণ হয়। ওই আইও অফিসার, ইনভেস্টিগেশন অফিসারের যখন তদন্ত সম্পূর্ণ হয়ে যাবে, যখন সাক্ষ্য পাওয়া যাবে, প্রমাণ বা এভিডেন্স পাওয়া যাবে, অভিযুক্তের বিরুদ্ধে মামলা চালানোর মতো তথ্য থাকে, তখনই charge sheet দেওয়া হয়। charge sheet মানে কি? charge sheet তো ওই ইনভেস্টিগেশন অফিসারকে আদালতে দিতে হবে, তো তদন্ত তো প্রথমে সম্পূর্ণ করতে হবে, তারপরে সাক্ষী যদি পাওয়া যায় তাদের নাম দিতে হবে, প্রমাণ যদি মেলে সেটা দিতে হবে, কি কি প্রমাণ মিলেছে, উনি ওই যে সাম অপরাধ করেছে তার যে একটা প্রমাণ, তো কী প্রমাণ পাওয়া গেছে সেটা লিখতে হবে এবং অভিযুক্তের বিরুদ্ধে মামলা চালানোর মতো তথ্য থাকে।
প্রমাণ না পেলে, যদি প্রমাণ না পাওয়া যায় তাহলে charge sheet নয়, FR দেওয়া হয়, ফাইনাল রিপোর্ট। এটাই হচ্ছে charge sheet এবং ফাইনাল রিপোর্টের মধ্যে পার্থক্য। যদি প্রমাণ মিলে যায়, যিনি তদন্ত করবেন তিনি যদি যার বিরুদ্ধে তদন্ত করছে সেই অপরাধীর অপরাধের প্রমাণ পেয়ে যায়, তাহলে সেটা হবে charge sheet. আর যদি কোনো প্রমাণ না পাওয়া যায়, যে ও কোনো অপরাধ করেইনি সেরকম কোনো প্রমাণ না পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে ফাইনাল রিপোর্ট দিতে হবে। দেখো, charge sheet কে জমা দেয়? আমি প্রথমেই অনেক বারবার ধরে বলছিলাম যে মামলায় ইনভেস্টিগেশন অফিসার বা আইও, সাধারণ একজন আইও কে হয়? সাধারণত একজন এসআই হতে পারেন, ইন্সপেক্টর হতে পারেন। কার কাছে জমা দেন? ম্যাজিস্ট্রেট কোর্টে জমা দেন। charge sheet জমা হয় ম্যাজিস্ট্রেট কোর্টে। চার্জশিটে কি কি লেখা থাকে? Very important. চার্জশিটে সাধারণত কী লেখা থাকে? আইও যে চার্জশিটটা পাঠাবে সামের বিরুদ্ধে, সাম ধরো কোনো একটা অপরাধ করেছে, তো সামের এগেনস্টে যে একটা charge sheet হবে যেটা আদালতে পাঠানো হবে, সেখানে কি কি লেখা থাকবে? মামলার নম্বর, প্রথমত হচ্ছে মামলার নম্বর, দুই হচ্ছে কোন থানার আন্ডারে, ঘটনা, কোন দিন সাম ওই কাজটা করেছিল, ওই যে অভিযুক্তর নাম ও ঠিকানা, পুরো অভিযুক্তর নাম ঠিকানা, ঘটনার বিবরণ, সাম কি ঘটনা ঘটিয়েছিল ওখানে, কি কি কাজ করেছিল, মানে কোন সময় কি কাজ করেছিল, বুঝতে পারছো যে কি কাজ করেছিল। মানে ধরো সাম তো কোনো একটা ঘটনা ঘটিয়েছে, ঠিক আছে, হয়তো কাউকে খুন করেছে, তো খুন করার সময় সে মানে টাইম কত ছিল, ওর প্লেস পজিশনটা কী ছিল, ওকে কেউ দেখেছে কি না, ঠিক আছে, এই সমস্ত বিবরণ, মানে ঘটনার বিবরণ চার্জশিটে লিখতে হবে। কোন ধারায় মামলা, আইপিসি সেকশন, মানে প্রথমে তো আমি এটা খুন বলে দিলাম, তো খুন না ধর্ষণ না চুরি, এটা কে বলবে? আইপিসি বলবে। এখন এটা চেঞ্জ হয়ে হয়ে গেছে বিএনএস, এখন আর আইপিসি নেই, ইন্ডিয়ান পিনাল কোড নেই, এখন হয়ে গেছে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। তো এই বিএনএস ধারায় বলা আছে, বিএনএস ধারাতে বলা আছে যে ওই সাম যে অপরাধটা করেছে সেটা আসলে কি, চুরি না ধর্ষণ না খুন, ঠিক আছে। এরপরে লিখতে হবে সাক্ষীদের নাম এবং জব্দ করার আলামত, ঠিক আছে, সিজড আর্টিকেল, ওই পজিশনে যেখানে সাম ঘটনাটা ঘটিয়েছে সেখানে যা যা আর্টিকেল পাওয়া গেছে, তো কী কী আর্টিকেল পাওয়া গেছে সেগুলো কিন্তু আইও অফিসারকে ওই চার্জশিটে লিখতে হবে। এবং গ্রেপ্তার সংক্রান্ত তথ্য, কখন আমরা সামকে অ্যারেস্ট করেছি, ওর মেডিকেল রিপোর্ট আমরা কোথায় করিয়েছি, ওকে আমরা যে মানে কাজটা কতক্ষণ রেখেছি, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু ভালোভাবে লিখতে হবে। এটাই হচ্ছে এই একটা চার্জশিটে কিন্তু এতটাই লেখা থাকে।
Charge Sheet দেওয়ার সময়সীমা আইন অনুযায়ী, আইনি নিয়ম অনুযায়ী সাধারণ মামলায় 90 দিনের মধ্যে কিন্তু charge sheet দিতে হবে। ধরো সামের নামে কোনো একটা কেস হয়েছে, কেউ এক সামের বিরুদ্ধে কখন কেস হবে? যখন কেউ এফআইআর করবে। তো এফআইআর করার জন্য পুলিশ কিন্তু অ্যারেস্ট করে নিয়েছে। এবারে অ্যারেস্ট করে তো পুলিশ সামকে বেশি দিন রাখতে পারবে না, পুলিশ ওকে আদালতে নিয়ে যেতে হবে। আদালতে নিয়ে গেছে, এবার আদালতের যে জাজ আছে, ম্যাজিস্ট্রেট আছে, ও কিন্তু অফিসারকে বলছে যে তুমি তো সামকে আমার কাছকে নিয়ে এসেছো আদালতকে, তোমার কাজ হচ্ছে একটা charge sheet বা প্রমাণ জোগাড় করা যে আদৌ সাম অপরাধী কি না, তুমি তার charge sheet বা প্রমাণ জোগাড় করো। এরপর আইও বা পুলিশ ইনভেস্টিগেশন অফিসারের কাজ হবে ওর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করা। দিয়ে তারপর প্রমাণ সমস্ত কিছু জোগাড় হয়ে গেলে সেটা আদালতকে পাঠাতে হবে যে আমি সামের বিরুদ্ধে এই এই প্রমাণ জোগাড় করেছি। কিন্তু এই প্রমাণ জোগাড়ের জন্য জাজ একজন আইও অফিসারকে কতদিন সময় দেয়? 90 দিন সময় দেয় যদি একজন সাধারণ মামলাতে। আর যদি কম গুরুতর মামলা হয় তাহলে আরও কম সময় দেন, 60 দিন। যদি একটু বড় মামলা হয় তাহলে 90 দিন, কম গুরুতর মামলা হয় 60 দিন, ঠিক আছে। এরপরে যদি এখানে আইও অফিসার এখানে প্রমাণই না পায় যে সাম যে কোনো একটা অপরাধ করেছে তার প্রমাণ না মেলে, সেক্ষেত্রে কিন্তু তাকে আদালতকে এফআর রিপোর্ট দিতে হবে, মানে ফাইনাল রিপোর্ট দিতে হবে, ঠিক আছে। এটাই ছিল আমাদের charge sheet সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি অনেক মোটিভেশন পাই নেক্সট ভিডিও বানানোর জন্য। আমি নেক্সট ভিডিওতে পুলিশের ইন্টারভিউ রিলেটেড ভিডিও আপলোড করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।